গাজায় মোট মৃত্যু অষ্টান্ন হাজার ছাড়ালো। এরপর জানিয়ে দিব যুদ্ধকালীন নেতৃত্বে যেভাবে সফল হলেন আয়াতুল্লাহ খামেনি। আরও জানিয়ে দিব ধুলোবালিতে প্রতি বছর সত্তর লাখ মানুষের মৃত্যু। আরও জানিয়ে দিব আগামী সপ্তাহে গাজার বিষয়টি গুছিয়ে ফেলবে ট্রাম্প। সর্বশেষ জানিয়ে দেব যুক্তরাষ্ট্রের আবারও ভয়াবহ দাবানল। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। গাজায় মোট মৃত্যু অষ্টান্ন হাজার ছাড়ালো। গাজায় ইসরায়েলি বাহিনীর ভয়াবহ বিমান হামলায় অন্তত পঁচানব্বই ফিলিস্তিনি নিহত হয়েছেন। রবিবার তেরোই জুলাই গাজা সিটির একটি বাজার এবং শরণার্থী ক্যাম্পের একটি পানি সংযোগ সংগ্রহ কেন্দ্রে চালানো হামলায় এই প্রাণহানির ঘটনা ঘটে। ফিলিস্তিনি স্বাস্থ্য মন্ত্রণালয় বরাতে এই তথ্য জানিয়েছেন আল জাজিরা। গাজা স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছেন, এই হামলায় মোট মৃতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে অষ্টান্ন হাজার ছাব্বিশ জনে, যার অর্ধেকের বেশি নারী ও শিশু। আরও অন্তত এক লাখ আটত্রিশ হাজার পাঁচশো জন। গাজা সিটির ও বাজারে ইসরায়েল হামলায় নিহত হয়েছেন অন্তত সতেরো জন। নিহতদের মধ্যে আছেন খ্যাতনামা চিকিৎসক আহমেদ কান্দিল। অন্যদিকে নুসিরাতে পানি সংগ্রহের লাইনে দাঁড়িয়ে থাকা শিশুদের উপর চালানো হামলায় কমপক্ষে দশজন নিহত এবং সতেরো জন আহত হয়েছেন। যুদ্ধকালীন নেতৃত্বে যেভাবে সফল হলেন আয়াতুল্লাহ খামেনি, সাম্প্রতিক ইসরায়েলে ইরান সংঘটিত ভৌগোলিক সীমানা ও সময়ের বিচারে হয়তো দীর্ঘ বা বিস্তৃত যুদ্ধ ছিল না, তবে এটি ইরানের জন্য ছিল এক অগ্নি পরীক্ষা। ইসলামিক প্রজাতন্ত্রের জন্য যুদ্ধের সময় এবং সংকটকালীন মুহূর্তে নেতৃত্ব দক্ষতা যাচাইয়ের এক বাস্তব মঞ্চে পরিণত হয় এই দ্বন্দ্ব। এই কঠিন বাস্তবতায় ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনি তার বিচক্ষণ নেতৃত্বে, তাৎক্ষণিক সিদ্ধান্ত এবং সাহসী অবস্থানের মাধ্যমে দেশকে শুধু রক্ষা করতেই সক্ষম হননি, বরং বিজয়ের পথে পরিচালিত করছেন। তেরোই জুন ভোরবেলায় ইসরায়েল ইরান আগ্রাসন শুরু করে। লক্ষ্যবস্তু ছিল ইরানের পরমাণু স্থাপনা, সামরিক ঘাঁটি, চিকিৎসা কেন্দ্র, এমনকি তেহরানের এভিন কারাগারও। এই হামলায় ইরানের শীর্ষস্থানীয় সেনা কর্মকর্তা সহ বহু সাধারণ নাগরিক শাহাদাত বরণ করেছেন। কিন্তু সেসব হামলার পরপরই ইরানের সর্বোচ্চ নেতা হুঁশিয়ারি দিয়ে ঘোষণা করেন, ইরানের জাতীয় নিরাপত্তার উপর যে কোনো আঘাতের কঠোর অনুশোচনাজনক জবাব দেওয়া হবে। এই প্রেক্ষাপটে তার নেতৃত্বাধীন কিভাবে এই উত্তাল সংকট সুবিন্যস্ত প্রতিরোধ রূপান্তর করছে, সেটি ছিল এই যুদ্ধের প্রধান পাঠ্য।
ধুলোবালিতে প্রতি বছর সত্তর লাখ মানুষের মৃত্যু। জলবায়ু পরিবর্তনের কারণে বিশ্ববাজারে বালু ও ধূলিঝড় ভয়াবহ আকার ধারণ করছে। জাতিসংঘের বিশ্ব আবহাওয়া সংস্থা ডব্লিউএমও এই সাম্প্রতিক প্রকাশিত এক প্রতিবেদনে জানান, এই ধরনের ঝড় বছরের প্রায় সত্তর লাখ মানুষের অকাল মৃত্যুর কারণ হয়ে দাঁড়িয়েছে। বর্তমান বিশ্বের অন্তত একশো পঞ্চাশটি দেশের প্রায় তিনশো তিরিশ মিলিয়ন অর্থাৎ তেত্রিশ কোটি মানুষ এই ধরনের ঝড়ের প্রভাব ক্ষতিগ্রস্ত হচ্ছে। গত শনিবার জাতিসংঘ সাধারণ পরিষদ আন্তর্জাতিক ধূলিঝড় প্রতিরোধ দিবস পালন করে। দু হাজার পঁচিশ সাল থেকে দু হাজার চৌত্রিশ সালকে ধুলো ঝড় প্রতিরোধ দশক হিসেবে ঘোষণা দেন। এই ঝড়গুলোকে বর্তমান সময়ের সবচেয়ে অবহেলিত অথচ মারাত্মক বৈশ্বিক চ্যালেঞ্জ বলে উল্লেখ করেছেন সাধারণ পরিষদের সভাপতি ফিলেমন ইয়াং। আগামী সপ্তাহে গাজার বিষয়টি গুছিয়ে ফেলবে ট্রাম্প। গাজায় ইসরায়েল চলমান সংঘাত নিয়ে আলোচনা চলছে বলে জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি আশা করছেন, দোহায় যুদ্ধবিরতি আলোচনার অগ্রগতি থেমে থাকলেও আগামী এক সপ্তাহের মধ্যে সংকট কিছুটা নিরসন হবে। খবর এএফপি। রোববার সাংবাদিকদের সঙ্গে আলাপকালে ট্রাম্প বলেন, গাজা নিয়ে আমরা আলোচনা করছি এবং আশা করছি আগামী সপ্তাহের মধ্যেই বিষয়টি গুছিয়ে নিতে পারব। এই সময় তিনি চলতি মাসের চার তারিখে দেওয়া এই ধরনের আশাবাদী বক্তব্য পুনর্ব্যক্ত ব্যক্ত করেন। যুক্তরাষ্ট্রে আবারও ভয়াবহ দাবানল। যুক্তরাষ্ট্রের অ্যারিজোনায় অবস্থিত গ্র্যান্ড ও ক্যানিয়নের ঐতিহাসিক গ্র্যান্ড ক্যানিয়ন লস দাবানলের সম্পূর্ণ ধ্বংস হয়ে গেছে। ছিয়ানব্বই বছরের পুরানো এই স্থানটি ধ্বংসের পাশাপাশি আশপাশেরও আরও অন্তত পঞ্চাশ থেকে আশিটি অবকাঠামো আগুনে পুড়ে গেছে বলে নিশ্চিত করেছে ন্যাশনাল পার্ক সার্ভিস এনপিএস। স্থানীয় সংবাদ মাধ্যম জানিয়েছেন, পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে গ্র্যান্ড ক্যানিয়নের নর্থ ও রিম ও পুরোপুরি বন্ধ করে করা হয়েছে এবং শত শত পর্যটক বাসিন্দাকে নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হয়েছে।